গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করতে উত্তর কোরিয়া এমন সব মিলিটারি ওয়েপেন বানিয়ে রেখেছে যা দেখে আমেরিকা এমনকি পৃথিবীর সবচাইতে শক্তিধর দেশগুলো চোখ তুলে তাকাতে ভয় পায়। এগুলো এতটাই আধুনিক এবং ক্ষমতা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে যে কারণে উত্তর কোরিয়াকে গোটা পৃথিবী ভয় পায়। তাহলে চলুন জেনে নিই উত্তর কোরিয়ার সেই সকল গোপন, রহস্যময় এবং ভয়ঙ্কর অস্ত্রগুলো সম্পর্কে। হোয়াসং 17 বিশ্বের সবচাইতে আলোচিত এবং ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে হোসাং 70 হচ্ছে অন্যতম। পৃথিবীর ইতিহাসে এটি এমন একটা অস্ত্র যা ছায়া যথেষ্ট ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে। এটি এতটাই ভয়াবহ যে 15,000 কিলোমিটার দূরের বস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে। উত্তর কোরিয়া থেকে সরাসরি আমেরিকা এমনকি অস্ট্রেলিয়াতেও সরাসরি আঘাত হানতে পারে এই অস্ত্র। এই মিসাইলটি দৈর্ঘ্য প্রায় 85 ফুট এবং ওজন প্রায় 80 টন। আকাশ যেন এর ভয়ে কেঁপে ওঠে। এই জন্য একে বলা হয় মনস্টার মিসাইল। এটিকে একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করার ক্ষমতা সম্পন্ন করে তৈরি করা হয়েছে। এর রেঞ্জ ও স্পেসিফিকেশনের কারণে আমেরিকা, জাপান এবং দক্ষিণ কোরিয়া এটাকে চরমভাবে হুমকি মনে করছে। পুকুকসং 3 নিঃশব্দে সমুদ্রের গভীরে যেখানে সূর্যের আলো একেবারে পৌঁছতে পারে না, সেখানে জেগে আছে উত্তর কোরিয়ার এক ভয়ঙ্কর রহস্য, যাকে বলা হয় পুকুকসং 3। এটি সমুদ্রের নিচে নিঃশব্দে ভেসে বেড়ায়। এটা কোনো সাধারণ মিসাইল নয়, এটা সমুদ্রের অন্ধকার থেকে উঠে আসা এক ডুবন্ত মৃত্যু। যেখানে মানুষ প্রবেশ করতে ভয় পায়, সেখানে এর ঘাঁটি। এটি একবার ছুড়লে 2000 কিলোমিটার দূরে শত্রু দেশের বুকে গিয়ে আঘাত করতে পারে। এটি সমুদ্রের নিচ থেকে উঠে আসার কারণে আকাশ প্রতিরক্ষা বা রাডারে ধরা পড়ে না। এটি লুকিয়ে থাকে সমুদ্রের নিচে সাবমেরিনের বুকে। KN-25 এটি এমন একটা অস্ত্র যার আওয়াজ শোনার আগেই সব কিছু নিশ্চিহ্ন হয়ে যায়। এটি শুধুমাত্র একটা রকেট নয়, এটি একটি বার্তা যা বলে দেয় আমরা তৈরি আছি। যে কোনো সময় এবং যে কোনো দিকে হামলা করতে পারে এই মিসাইল। এই KN-25 উত্তর কোরিয়ার এক রহস্যময় super large calibre guided missile system, যার প্রতিটি লঞ্চে লুকিয়ে থাকে ধ্বংসের আতঙ্ক আর অজানা বার্তা। এটি নিছক কোনো প্রযুক্তি নয়, এটি একটি ছায়ার মতন ভয়। অনেক বিশ্লেষকরা বলছেন এটি শুধুমাত্র একটা অস্ত্র নয়, এটি উত্তর কোরিয়ার একটি রাজনৈতিক বার্তা, যার লক্ষ্য দক্ষিণ কোরিয়া, জাপান এমনকি যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো।
কুকুসান 170 MT। এটি দেখতে একেবারেই সাধারণ, কিন্তু এর ভয়াবহতা সম্পর্কে জানলে আপনিও আতঙ্কিত হয়ে উঠবেন। এটি কোনো পারমাণবিক বোমা নয়, তবে উত্তর কোরিয়ার আশেপাশের দেশগুলো একে বলে ভূতের আর্টিলারি গান। পৃথিবীতে এমন আর কোনো কামান নেই যার রেঞ্জ এত ভয়ানক, অথচ একদম নিঃশব্দে কাজ করতে পারে এই মেশিনটি। এই কামানের একটি গোলায় যথেষ্ট ধ্বংস আর আতঙ্ক ছড়িয়ে দিতে। 60 থেকে 70 কিলোমিটার দূরের বস্তুকেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে এই মেশিনটি। Hypersonic guided vehicles. আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আকাশে ছুটে চলেছে এমন একটা অস্ত্র যার গতি শব্দের থেকেও 10 গুণ বেশি। এটি কোনো কল্পবিজ্ঞান নয়, এটি উত্তর কোরিয়ার হাইপারসনিক লাইট ভেহিকেল। 2021 সালের সেপ্টেম্বরে উত্তর কোরিয়া বিশ্ববাসীকে স্তব্ধ করে দিয়ে ঘোষণা করেন তারা সফলভাবে একটা হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এটি শব্দের থেকে 10 গুণ গতিতে ছুটতে পারে। এই মিসাইল প্রথমে রকেটের মাধ্যমে আকাশে উঠে যায়, তারপর গ্লাইড ভেহিকেল আলাদা হয়ে ধেয়ে চলে টার্গেটের দিকে। শুধু তাই নয়, এটি প্রতিনিয়ত তার দিক বদলাতে পারে, যার কারণে বর্তমানে কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম এটিকে থামাতেই পারে না। তো বন্ধুরা, যে সমস্ত অস্ত্রগুলো আপনি দেখলেন তারা শুধুমাত্র ধ্বংসের নাম নয়, এটা এক একটা নীরব বার্তা। এখানেই শেষ করব আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন। ধন্যবাদ।